এখনো পর্যন্ত শীত একটু একটু করে বিদায় নিলেও কিন্তু এখনো পর্যন্ত শীতের সবজি বাজারে রয়েছে এবং যা সাধারণ ক্রেতা বিক্রেতার মুখে হাসি ফুটিয়েছে। কিন্তু দাম কখনো কখনো যে বেশ চড়া, এমনটাই তো বলছেন ক্রেতা বিক্রেতা উভয়। মালদার আজকের বাজারের ছবিটা জানবো এবং মূলত কি উঠে আসছে একবার দেখবো মার্কেট প্রাইস।
শীতের মরশুম শেষ পর্যায়ে, কিন্তু এখনও পর্যন্ত সবজির আকাশ ছোঁয়া দাম। বাজারে এসে হাত পড়ছে ক্রেতাদের। মালদহের চাঁচলের দৈনিক বাজার, আর এই সেই দৈনিক বাজারে মূলত আলুর দাম রয়েছে হাই, পেঁয়াজের দাম রয়েছে হাই এবং আলু যেটা বিক্রি হচ্ছে 30 টাকা 35 টাকা কিলো দরে, পেঁয়াজ 30 থেকে 35 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। এমনকি শীতকালীন যে সবজি বাঁধাকপি, ফুলকপি, সেই সমস্ত কিছু কিন্তু রয়েছে, মোটামুটি দাম রয়েছে এবং তবুও কিন্তু ক্রেতারা সকাল থেকেই কিন্তু তারা ভিড় জমিয়েছেন চাঁচল দৈনিক বাজারে। বাজারে সবজি কিনতে মূলত কেমন দেখছেন এবং কেমন দাম?
সবজির দাম মোটামুটি এখন ঠিকই আছে, রিজনেবলই আছে। কৃষকরাও একটু দাম মূল্য পাচ্ছে, এটা ঠিকই আছে। খুব খুব বেশি এমন নেই, ঠিকই আছে।
একবারে শীতকালীন সবজি তো যেহেতু শেষ পর্যায়ে, তাই সাধারণ মানুষ কিন্তু কিনতে এসেছেন। আমি একটু কথা বলবো যে কেমন সবজির দাম?
প্রচুর রসুনের দাম, হাটে দেখলাম কম দাম, এখানে একবারে প্রচুর।